এটা সে কখনো আওয়ামী লীগের প্রার্থী না, উনি একজন বহিষ্কৃত। গতবার আপনারা জানেন ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। তো উনি আওয়ামী লীগ মনোনীত সমর্থিত, এটা একটা হাস্যকর, যেখানে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনা এবং আপনার এখানে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে দল মনোনয়ন কাউকে সমর্থন দেওয়ার মতো কোনো এখানে সুযোগ নাই বা এখানে এরকম কোনো এখানেই নাই। এখানে যারা বলেছেন উনি কিছু সংখ্যক নেতাকর্মী ওনাদের মাঝে আছে, সেটাকে নিয়ে উনি বলে। তার চেয়ে তৃণমূলের যে আমার নেতাকর্মী, বিশেষ করে এই আপনার বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের মেম্বার এবং কিছু চেয়ারম্যান এবং বিশেষ করে যাদের সাথে জনগণের সাথে সম্পৃক্ত আছে, আমি তাদেরকে নিয়ে এই নির্বাচন পরিচালনা করছি ইনশাল্লাহ। এখন আমার এই নির্বাচনে 128টি ভোট কেন্দ্রের কমিটি করার কথা, সেখানে আমার 170টি ভোট কেন্দ্রের কমিটি আমার করতে হয়েছে। বুঝেন কতটা নেতাকর্মী আমার সাথে আছে। যদি এটা না থাকতো আমি তাহলে 170টি কেন্দ্র কমিটি আমি এখানে মানে এমন অবস্থা হয়েছে যে যেখানে আমার একাধিক টিম করেও আমার সেখানে তাদেরকে স্থান করে দিতে হয়েছে। উনি তো এখন পর্যন্ত কেন্দ্র কমিটি করতে পারে নাই, উনি তো এখন পর্যন্ত যে 122 128টা কমিটি, সেটাই তো উনি 50% করতে পারেন। নেতাকর্মী থাকলে তো এটা অনেক আগেই হতো। আপনি খবর নিয়ে দেখেন, এটা যা বলে ওনারা শুধু মুখে ফাপড়িতেই আছে, জনগণের কোনো রায় সমর্থন ওনাদের নাই। ওনারাও এবার জানে, ওনাদের যারা নির্বাচন করে তারাই বলে যে সেলিম আজাদ বিপুল ভোটে এবার মোটরসাইকেল জয়যুক্ত হবে, এটা ওনারাই বলতেছে, ওনাদের কর্মীরাই বলতেছে। এটা স্বতঃস্ফূর্ত সারা কালিয়া করে হয়েছে। অতএব এরা তো ধরেন ভোটের পক্ষে নেওয়ার জন্য অনেক ধরনের কথাবার্তায় বলবে, এই কথা আমরা বিশ্বাস করি না, এ কথা আমরা কান দিই না। আমার কাছে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আমার সাথে আছে, আপনারা দেখেন জেলা আওয়ামী লীগের কয়েকজন ভাইস প্রেসিডেন্ট আছেন, উপজেলা আওয়ামী লীগের আপনার ধরেন ভাইস প্রেসিডেন্টগুলো আছে, জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, আপনার কার্যকরী কমিটির সদস্য এবং বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি, অধিকাংশ ম্যাক্সিমাম গ্রাম আওয়ামী লীগ, এরা তো আমার সাথে, আপনি খবর নিয়ে দেখেন। এরা একটা মানে একটা কথার কথা বলে মানুষকে কাছে নেওয়ার জন্য চেষ্টা করছে,
আচ্ছা, প্রচার প্রচারণায় কোনো বাধা পাচ্ছেন কিনা বা এই ধরনের কোনো কিছু?
চেষ্টা করতেছে বিভিন্নভাবে কর্মীদেরকে একটু হুমকি ধুমকি দিতে। তো আমরা মনে করি যে এটা দিয়ে কোনো লাভ হবে না, কারণ ভোটার যখন কর্মী হয়ে যায় তখন আর মনে করেন যে এখানে আর কোনো হুমকি ধুমকি কাজ হয় না। যতই তারা হুমকি ধুমকি দিতে চেষ্টা করবে ওই পরিমাণ ভোট আস্তে আস্তে তাদের কমতে থাকবে আমি মনে করি। তো যাই হোক, জনগণ এই হুমকি ধুমকি এগুলা মনে করে না, কারণ তারা জানে যে এখানে একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে। কারণ 139টি নির্বাচন ইতিমধ্যে সরকার অত্যন্ত সুষ্ঠু নিরপেক্ষভাবে তারা করেছেন, সে আস্থা বিশ্বাস জনগণ আছে। কিছু হুমকি তুমকি দেওয়ার চেষ্টা তো করবে, যাদের খারাপ অবস্থা থাকে তারাই তো করে, ভালো অবস্থা থাকলে তারা কোনোদিন কোনো বিশৃঙ্খলা করতে চেষ্টা করে না।